নিরামিষ আমিষ দুরকমভাবেই কিন্তু এই পেঁপের রেসিপিটা বানানো যায়। আজকে আমি নিরামিষভাবেই বানিয়ে দেখাচ্ছি, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। খুব কম তেল মশলায় কম উপকরণে রেসিপিটা কিন্তু চটজলদি বানানো যায়। আশা করি রেসিপিটা ভালো লাগবে। আর গরম ভাতের সাথে এই পেঁপের ঘন্ট দিয়ে কিন্তু ভাত মেখে খেতে বেশ অসাধারণ হয়েছিল। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। তাহলে ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। নিরামিষ পেঁপের ঘন্ট বানানোর জন্য এখানে অর্ধেকটা পেঁপে নিয়েছি, অর্ধেকটা পেঁপের খোসা ছাড়িয়ে নিয়ে পেঁপেটাকে খুব ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে রেখেছি আর পেঁপের বীজগুলোকেও কিন্তু ফেলে দিয়েছি। এবারে পেঁপেটাকে প্রথমে একটু গ্রেট করে নেব। নিয়েছি এখানে একটা গ্রেটার, গ্রেটারের সাহায্যে ঠিক এইভাবে কিন্তু পেঁপেটাকে গ্রেট করে নিচ্ছি। এই একইভাবে কিন্তু পুরো পেঁপেটাই গ্রেট করে নেব। পুরো পেঁপেটা গ্রেট করে নেবার পর আর কিন্তু পেঁপেটাকে জল দিয়ে ধোয়ার দরকার নেই। এবার কড়াইয়ের মধ্যে দু চা চামচ সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবারে ফোড়নটাকে খুব ভালো করে কিন্তু একটু ভেজে নেব। ফোড়নের থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে ছোট টুকরো করে কেটে নেওয়া আলু দিলাম। এখানে একটা মাঝারি সাইজের আলুকে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুটাকে মিনিট দুয়েক ভেজে নেবার পর এবার আলুটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন আর খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিলাম। নুন আর হলুদ গুঁড়োটা মিশিয়ে নিয়ে আলুটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি, যাতে ভাজাতেই আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। মিনিট তিনেক সময় ধরে আলুটাকে ভেজে নিয়েছি। ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজানো ছোলা। এখানে ছোলাটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটাই ব্যবহার করছি। ছোলাটা দেবার পর এবার এক মিনিট ছোলাটাকে একটু ভেজে নিচ্ছি। ছোলাটা ভেজে নেবার পর এবার এর মধ্যে টমেটো কুচানো দিয়ে দিলাম, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম। এবারে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা আর টমেটোটাকে একটু ভেজে নিচ্ছি, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর টমেটোটা একটু নরম হয়ে যাচ্ছে। ছোলাটাকে খুব ভালো করে ভেজে নেবার পর এবার এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো আর মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া পেঁপে। পেঁপেটা দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কিন্তু কষিয়ে নিচ্ছি। মশলা দিয়ে পেঁপেটাকে কষিয়ে নেবার পর এবার এর মধ্যে স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। নুন দেবার পর এবার খুব ভালো করে কিন্তু নুনটাকেও পেঁপের সাথে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে যাবার পর এবার বাকি গ্রেট করে নেওয়া পেঁপেটাকে দিয়ে দেবো। আর খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, যাতে পেঁপে আর আলুটা একটু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এবারে গ্রেট করে নেওয়া পেঁপেটা দেওয়ার পর এবার খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচ সাতেক ঢেকে রেখে পেঁপে আর আলুটাকে একটু সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিয়ে দেখে নেব যে পেঁপে আর আলুটা সেদ্ধ হয়েছে নাকি। পেঁপেটা তো খুব ভালো মতো সেদ্ধই হয়ে গেছে, যেহেতু পেঁপেটাকে গ্রেট করে দেওয়া হয়েছে। আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর পেঁপের ঘন্ট কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে নামানোর আগে একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দেবো, তবে চিনিটা কম বেশি করে নেবেন। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু ঘি। যেহেতু নিরামিষ রান্না, তাই নিরামিষ রান্নায় যদি সবার শেষে একটু ঘি আর চিনি দেওয়া হয়, সেই নিরামিষ রান্নাটা খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। এবারে গরম মশলার গুঁড়ো, ঘি আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। আর তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি নিরামিষ পেঁপের ঘন্ট। আর গরম গরম ভাতের সাথে নিরামিষ পেঁপের ঘন্ট দিয়ে কিন্তু ভাত মেখে খেতে অসাধারণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।